বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি মুরাদ হোসেন। আমার ইউটিউব চ্যানেল Cholo Ghurifiri Khaidai পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। বন্ধুরা, আমি আজকে এসেছি উত্তরার হাউজ বিল্ডিং এ। হাউজ বিল্ডিং এ এই ফাল্গুনী রেস্তোরা নামে একটা সুন্দর রেস্তোরা আছে। এখানে বিফ খিচুড়িটা খুবই বিখ্যাত এবং খুবই টেস্টি। তো এটা খাওয়ার জন্য আজকে আমরা এখানে আসছি। তো বন্ধুরা চলেন আমরা ভিতরে যাই, ভিতরে গিয়ে এই ফাল্গুনী রেস্তোরাঁর যে বিফ খিচুড়িটা আছে এইটা একটু আমরা ট্রাই করি। এই যে ফাল্গুনী রেস্টুরেন্ট রেস্তোরা। তো চলেন বন্ধুরা আমরা এখন একটু ভিতরে যাই, ভিতরে গিয়ে এই ফাল্গুনী রেস্টুরেন্ট বিফ খিচুড়িটা একটু আমরা ট্রাই করি। বন্ধুরা এই যে হচ্ছে ফাল্গুনী রেস্টুরেন্ট, পাশে হচ্ছে যে ইনফিনিটি, ইনফিনিটি, আর এইটা হচ্ছে দিয়াবাড়ির যে যাওয়ার রাস্তা, তো জমজম টাওয়ার যাওয়ার রাস্তা। আর এই যে এইটা হচ্ছে মাস্টার প্লাজা এবং নর্থ টাওয়ার। বন্ধুরা এই যে আমরা খিচুড়ি নিয়েছি, বিফ খিচুড়ি, আর এই যে নিয়েছি লাচ্ছি। বন্ধুরা আমরা খাওয়া শুরু করলাম, দেখি। এটা অবশ্য সাখাওয়াতের প্রিয় খাবার, ও নিয়ে আসছে আমাকে। আমি আসলে এখানে আগে খিচুড়ি খাইনি, তবে গ্রিল খাইছিলাম। এদের গ্রিলের মানটাও বেশ ভালো। বিফ আছে বেশ, তিন চার টুকরা, চার টুকরা আছে বিফ।
কেমন ভালো?
হুম ভালো, তাই তো? না কিছু লাগবে না বন্ধু। মাংসটা বেশ সফট, একেবারে নরম। খিচুড়ির দিকেও ই বস জাফরান,
ভালো।
জাফরান অনেক ভালো।
এখন না এই পাশ দিয়ে
হুম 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 ওটা তোমার একদিন খাওয়াবো না, ওটা প্রচুর মাংস থাকে, দুশো আশি টাকা ওদের।
একেবারে তেল ছাড়া কিন্তু, এই জন্য আমার কাছে এটা মানে ইয়ে লাগে, সমস্যা হয় না।
হুম তেল ছাড়া, এটা ভালো। খেজুরটা একবারে বন্ধুরা একবারে তেল ছাড়া, এই জন্য আসলে বেশ। চা চা খাবো।
চা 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 ভালো,
হুম চা ভালো,
এই চাটা না
হুম খুব ভালো।
ভাইয়া হ্যালো, একটা হাফ লিটার ঠান্ডা পানি দাও। বন্ধুরা বন্ধুরা আমরা এই উত্তরা হাউজ বিল্ডিং এর যে ফাল্গুনী রেস্টুরেন্ট আছে, এই রেস্টুরেন্টের থেকে যে বিফ খিচুড়ি শুনেছিলাম, বিফ খিচুড়িটা বেশ ভালো, মাংসের পরিমাণও বেশ ভালোই আছে, তেল ছাড়া আর কি বেশ ভালো লাগছে আমার। আর এদের যে স্পেশাল চাটা আছে, এই চাটা রেগুলার আমি খাই এখানে আসলে, চাটা খুবই ভালো। তো
বন্ধুরা, এই যে আমাদের বিল চলে এসেছে। খিচুড়ির দাম হচ্ছে দুইশো ষাট টাকা করে, লাচ্ছি একশো টাকা, আর পানি তিরিশ টাকা, চা তিরিশ টাকা, মোট ছয়শো আশি টাকা।
যাই বন্ধুরা, আমাদের খাওয়া শেষ হয়ে গেল। আমরা যে বিফ খিচুড়ি খেতে এসেছিলাম উত্তরা ফাল্গুনী রেস্টুরেন্টে, এটা ঠিক হাউস বিল্ডিং এ আপনার মাস্টার প্লাজার অপোজিটে, ইনফিনিটির পাশের বিল্ডিং। তো যাই বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেল Cholo Ghurifiri Khaidai সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।